দাদা দিদিরা নমস্কার। আজ থেকে 2 দিনের ভিতরে আমার 1000 সাবস্ক্রাইব না হলে আমাদের চ্যানেলটা বন্ধ হয়ে যাবে। আমার বিশেষ অনুরোধ আপনার কাছে আমার, আপনারা আমাদের পাশে থাকেন, পাশে, বিশেষ অনুরোধ, আপনারা আমার পাশে থেকে 1000 সাবস্ক্রাইব পূরণ করে দিবেন। এভাবে এতদিন আপনারা আমাদের পাশে ছিলেন, পাশে ছিলেন বলে আমি এতদূর পর্যন্ত এগিয়ে যেতে পেরেছি। হ্যাঁ, আমার একটু পাশে দাঁড়ান, আমার চ্যানেলটা যাতে এই বন্ধ না হয়, এইভাবে এই 1000 সাবস্ক্রাইবার পূরণ করে দিবেন। আপনাদের কাছে আমার এইটুকুই অনুরোধ, এই প্রত্যাশাই আপনাদের কাছে রইল। 2 দিনের ভিতরে আমার চ্যানেলটা বন্ধ হয়ে যাবে। আপনারা আমাদের একটু সাহায্য সহযোগিতা করেন, যাতে আপনাদের কাছে আমার দাঁড়ান। এই অবস্থা আপনারা সবাই জানেন বা, হ্যাঁ, দেখেন। আমি খুব কষ্ট করে আমাদের এই সংসারটা চালিয়ে যাইতেছি, সংসারটা চালিয়ে যাইতেছি। হ্যাঁ, এখন এই 4-5 কাঠা জমিন আছে, তো এই 4-5 কাঠা জমিন আমি, হ্যাঁ, রোপণ করি। হ্যাঁ, এইটা থেকে যে কিছু ধান হয়, হ্যাঁ, এইটি দিয়াই এবং কয়েকটি ছাত্র টাত্র নিয়ে পড়াই, হ্যাঁ, পড়াই, যেমন এই দিদি কোনো রকমে আমাদের সংসারটা চালিয়ে যেতেছি। হ্যাঁ, যার জন্য আমাদের শারীরিক কারণে আমি একটু অসহায় অবস্থায় আছি। আপনাদের কাছে আমার এই বিনীত অনুরোধ রইল।
সবাই
আপনারা আমাদের পাশে দাঁড়ান, যাতে আমাদের এই চ্যানেলটা 2 দিনের ভিতরে যাতে হয়। আপনাদের কাছে আমার এটুকুই অনুরোধ রইল, আর বিশেষ কিছু আমি বলতে পারতেছি না, আমার এই ভাষা জ্ঞান নাই।
আমার একটাই ঘর, এই যে এটা হলো আমার থাকার জন্য ঘর। আর এই যে হলো আমার বাড়িটা। আর এই যে ঘরটা হলো এটা গোয়াল ঘর, গরু থাকার জন্য। এই হলো দুইটাই আমার ঘর। আর অনেকে আমার বাড়ি ঘরটা দেখতে চাইছিলেন, কিন্তু দেখানোর মতো কিছু নাই। এই যে হলো বাড়ির গাছগাছালি। এই যে এইখান থেকেই যে আমার বাড়ি ঘর, বাড়িটা। এই যে আমার বাড়িটা এই পর্যন্ত, এই দিক দিয়ে যে এখান থেকে এই যে এটা হলো আমাদের বাড়িতে গাছগাছালি দিয়ে এই যে এই পর্যন্তই আমার বাড়িটা, ঘর থেকে শুরু করে এই যে নদী পর্যন্ত। আমার বাড়ির সামনে দিয়ে নদী, আর এই যে আশেপাশে কয়েকটা গাছগাছালি, তার মধ্যেই আমি বসবাস করি। এই যে এলো আমার বাড়ি, একটু পর্যন্তই আমার বাড়ি।
এবারে আব্দুল ভাই আছে না, আব্দুল ভাই বাচ্চার দোকানে
বাদাম নিগাইতা
40 টাকা।
না কত তিন ডিব্বা চাল দিছি না, টিহা নাই গাছ গাতে তিন ডিব্বা চাল হলো 36 টাকা, আর
ওটা চারটা কত 20 টাকা।
20 টাকা হেন 20 টাকা 40 টাকা, তো 4 টাকা আইবেন। অনেকদিন পরে পরে আইন।
রত্ন।
হ্যাঁ,
রত্ন।
আজকে না চাল, আজকে টেহাও নাই গে, আজকে চাল দিয়ে রাখলাম তুলে সদাই আছি।
ওখানে একটা ডাল ওখানে করেছে যে এটা খালি একটু টাকর লাগবে। হ্যাঁ, বুঝেছি।
Trena Trena গেছিলাম বাজারও, মানে বাজারে তো মাছ টাছ কিছু পাইলাম না।
কি হইছে? হ্যাঁ। হ্যাঁ।
এখন তো সকালের সময় এখন কি ফাঁক করবে? এই দেখ, কচু পাতা কিছু তুলে উঠে এলা, কচু পাতা উঠে আইনা একটু তোর মার কাছে দে, আচ্ছা দিয়ে শাক টাক করে দিব না।
কষা তো শাক তুললেন না খায়ালাই বেদাই। আচ্ছা।
এছাড়া তো আর কিছু নাই। আমি আর বাজার থেকে বাস আনতে পারলাম না এখন। সকালের সময় বাজারে যাচ্ছিলাম, বাজার থেকে আসলাম, এখন কয়েকটা সিলিন্ডার নিয়ে। এছাড়া আর মাছ পাইলাম না, শাক সবজিও পাই নাই, তবে কিছু পাইছি, এই যে সিলিন্ডারটি এটি নিয়ে আসছি। তো এনে কিনারে বলছি যে কয়েকটা কচু পাতা তুললে আচ্ছা শাক করে নেব। তার মারে বলছি যে আচ্ছা এটি নিয়ে আস।
কটা কষা তো তুলে নেই গিয়া গেল। আমার বাবু হয়ে গেছে। এই যে কষা হাতা শাক আছে, দেখি বাজান কি করতে। দুই তিনটা কষা হাতা তুলে নিয়ে। আমার মার শরীরটা বেশি ভালো নয় মনে হয়, আমারই রান্না করতে হবে, আমারই রান্না করা লাগবে। কচু শাক আর এই যে সিলিন্ডার বাজার।
আমারই হাত খাওয়ানি লাগে।
গরুগুলার কি অবস্থা, বাছুরগুলা। এত বড় চাল কুমড়া গাছ, কিন্তু একটা চাল কুমড়া নাই।